আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি বি প্লাস। তিন গজ জামার কাপড় আছে, তিন গজ জামার কাপড় আছে, যে কোনো মানুষেরই হবে। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। একেবারে সবচেয়ে অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস, যে বাংলাদেশে যে জমজম আছে তার থেকেও কাপড় ভালো। বাংলাদেশে যা জমজম বিক্রি করে তার থেকেও কাপড় এগুলো হাজার গুণে ভালো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি। ব্রাদার্স রাঙ্গুলির উপরে আর কোনো রাঙ্গুলি নেই, এটা যে কাপড় কোয়ালিটি এত ভালো। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস, অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস, তিন গজ জামার কাপড় মাত্র সাতশো পঞ্চাশ। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। খুবই কাপড় ভালো, আপনারা যদি হাতে ধরেন তাইলে বুঝতে পারবেন আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র সাতশো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে, পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, কত সুন্দর একটা কালার। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা original Rangoli B plus digital print, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আপনারা যদি নেন তাইলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলা তিন গজ জামার কাপড় আছে, যত লম্বা যত মোটা মানুষই হোক সবারই হয়ে যাবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা original Rangoli B plus digital print সুতি থ্রি পিস। এগুলো অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি, এই যে দেখেন এখানে খোদাই করা লেখা আছে ব্রাদার্স রাঙ্গুলি। কাপড় অনেক ভালো এগুলার, আশি আশি সুতার কাপড়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, যোগাযোগ। সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস, তিন গজ জামার কাপড়, তিন গজ জামার কাপড় মাত্র সাতশো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই এক্সক্লুসিভ। মাত্র সাতশো পঞ্চাশ টাকা অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। কাপড় কোয়ালিটি একশোতে একশো, হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটি ফুল কাপড়। পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ। দেখার মতো ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ব্রাদার্স রাঙ্গুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। মাত্র সাতশো পঞ্চাশ অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, যে কোনো চার পিস নিতে পারবেন। আমরা এক পিস দুই পিস বিক্রি করি না, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে পাইকারিতে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। কাপড় কোয়ালিটি একশোতে একশো, কাপড় কোয়ালিটি একশোতে একশো, মাত্র সাতশো পঞ্চাশ। অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস, অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভাল লাগে খালি নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার, মাত্র সাতশো পঞ্চাশ। অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ, মাত্র সাতশো পঞ্চাশ।
অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর আর এত কালারফুল ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। অরিজিনাল রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, দেখার মতো ড্রেস মাশাল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন ড্রেসগুলো আর অন্যগুলা ড্রেস কালো কোয়ালিটি কাপড় অনেক ভালো, অনেক। যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে, পাইকারি মিনিমাম যে কোনো চার পিস নিতে হবে। অরিজিনাল ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলি ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন আমাদের নাম্বারে এসে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।